আজ রবিবার 29শে অগ্রহায়ণ 2024 সালের 15ই ডিসেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের একটু সাবধানতা অবলম্বন করে এই দিনটি অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যগ্রহের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে 7বার জপ করে দিন শুরু করুন। এটি অত্যন্ত আপনাদেরকে উপকৃত করবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ অবশ্যই আপনারা পারলে যদি সূর্যদেব কোনারকের সূর্য মন্দিরে যদি যেতে পারেন, যে কোনো রবিবারের দিন হোয়াইট কালারের বস্ত্র পরিধান করে সানরাইজ দেখতে পারলে বহুলাংশে এটি আপনাদেরকে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সিলভার বা হোয়াইট। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর দেখুন, বর্তমানে কিন্তু শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে এবং রাহু শনির কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে আছে। আর এ সময় কিন্তু শুক্র চন্দ্রের নক্ষত্রে আছে আর মঙ্গল কিন্তু বক্রী হয়ে আছে, নিচস্থ হয়ে আছে। সাবধানতা তো একটু অবলম্বন করতেই হবে, কারণ বৃহস্পতিও বক্রী। আজ আপনাদের কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। আপনার পজিটিভ থিঙ্কিং চারপাশের মানুষজনদেরকে মুগ্ধ করতে পারে। তবে আপনার কাছের কোনো মানুষের কারণে কিছু অর্থ ব্যয় কিন্তু হতেই পারে। তবে এ সময় টাকা নিয়ে চিন্তা করবেন না। দীর্ঘদিন ধরে যে অর্থ সঞ্চয় করেছিলেন সেগুলি কাজে আসতে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। আর কাছের মানুষটিকে অবহেলা করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। কোনো প্রকার মূল্যবান উপহার বা দান ধ্যান করেও কিন্তু আজ কোনো কিছুই শুভ ফল আপনারা পাবেন না। পারলে অবসরকালীন সময় নদীর ধার বা নদীর তীর বা নদীতে বা আপনারা ধর্মীয় কোনো স্থান ঘুরে বেড়ান, কিছুটা হলেও মেন্টালি রিলিফ পাবেন।